আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি যদিও ভয়েস ওভার দেওয়ার চেয়ে মিউজিক দেওয়াটা প্রেফার করতাম আগে। যাই হোক, সবাই বলে যে ভয়েস দাও, ভয়েস দাও। তাই এই জায়গা, এইটা হচ্ছে ঢাকায় ৩০০ ফিটের ওখানে। এবং গত বছর আমি যখন বাংলাদেশে গেছি তখন এই ৩০০ ফিটে যেতে আমার খুবই ভালো লাগতো, আমরা খুব পছন্দ করতাম, ঘুরতেও সবসময় যেতাম। এবং বাংলাদেশের ওয়েদার বলেন, রাস্তাঘাট বলেন, অসম্ভব সুন্দর করেছে আগের চেয়ে। তাই এখানে যেতেও ভালো লাগতো। পরিবার পরিজন নিয়ে আমরা এখানে ঘুরতে গেছি প্রায় প্রতিদিনই পারলে। বাংলাদেশে অনেক প্লেস আছে অসম্ভব সুন্দর সুন্দর, আমাদের শুধু যেতে পারি নাই ঠিক মতো জায়গাগুলোতে, কিন্তু গেলে দেখার প্লেসের অভাব নেই। বাংলাদেশটা একটা উৎকৃষ্ট ট্যুরিস্ট প্লেস হতে পারতো যদি আমরা সেটা সুন্দরভাবে মেনটেন করে রাখতাম এবং ধরে রাখতে পারতাম। কোনো অংশেই বিদেশের চেয়ে কম না। দেখেন কি সুন্দর হচ্ছে সূর্যাস্ত যাচ্ছে। আমরা বাংলাদেশকে প্রশংসা করতে সবসময় পিছিয়ে থাকি, আসলে পিছিয়ে থাকা উচিত না, কম্পেয়ারও করা উচিত না। বাংলাদেশে যে সৌন্দর্যগুলো আছে সেগুলো তুলে ধরা উচিত।